ভ্রাতৃগণান্বেষণে যুধিষ্ঠিরের গমন। এখানে আশ্রমে বসি রাজা যুধিষ্ঠির, সবার বিলম্ব দেখি হইলেন অস্থির। কোথা ভীম ধনঞ্জয় মাদ্রীর তনয়, তোমা সবা না দেখিয়া প্রাণ বাহিরায়। কোথা লক্ষ্মী গুণবতী দ্রুপদ নন্দিনী, তোমার গুণেতে বশ ছিল যত মুনি। আমার সঙ্গেতে প্রিয়ে বহু দুঃখ পেয়ে, হস্তিনা নগরে গেলা আমারে ছাড়িয়ে। এই মত বিলাপ করিয়া নরপতি, বনে বনে ভ্রমণ করেন দুঃখমতি। অরণ্যের মধ্যে রাজা করি অন্বেষণ, ভীমের পাইয়া চিহ্ন করেন গমন। যেই পথে গিয়াছেন বীর বৃকোদর, কত শত বৃক্ষ চূর্ণ কত গিরিবর। সেই পথে গমন করেন যুধিষ্ঠির, কতক্ষণে উপনীত সরোবর তীর। সরোবর তীরে দেখিলেন রম্য বন, অপ্রমিত মৃগ পশু মহিষ বারণ। দেখিয়া এসব শোভা নাহি তাহে চান, উদ্বিগ্ন চিত্তেতে রাজা সরোবরে যান। সরোবরে দৃষ্টি যেই করেন নৃপতি, দেখেন ভাসিছে জলে ভীম মহামতি। তার পাশে ধনঞ্জয় ভাসিতেছে জলে, মাদ্রীপুত্র ভাসে দোহে পবন হিল্লোলে। দ্রৌপদী সুন্দরী ভাসে জলের উপর, শরীরে ভেদিল যেন সহস্র তোমর। দেখি রাজা মুগ্ধ হয়ে পড়েন ধরণী, অচেতনে রোদন করেন নৃপমণি। কতক্ষণে চেতন পাইয়া যুধিষ্ঠির, দেখিয়া সবার মুখ হলেন অস্থির। পুনর্বার পড়িলেন ধরণী উপর, চেতন পাইয়া পুনঃ উঠেন সত্বর। পুনঃ পুনঃ কাঁপিয়া পড়েন ঘন ঘন, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলি করেন রোদন। Mahabharat এর কথা অমৃত সমান, kashiram দাস কহে শুনে পুণ্যবান। রাজা যুধিষ্ঠিরের আক্ষেপ। এই রূপে ভূপতি কান্দেন উচ্চস্বরে, কোথা কৃষ্ণ রমানাথ রাখো হো আমারে। এমন বিপদে কেন ফেলিলে আমায়, কোন দোষে দোষী আমি নহি তব পায়। পিতৃগণ আমারে দিলেন অভিশাপ, এজন্য আজন্ম আমি পাই মনস্তাপ। অত্যন্ত বালক কালে হইল মহাশোক, অজ্ঞানেতে পিতার হইল পরলোক। অনন্তর অস্ত্র শিক্ষা করি যেই কালে, বিহার কারণে যাই জাহ্নবীর জলে। তাহে দুঃখ দিল দুর্যোধন দুরাচার, প্রকারে করিতেছিল ভীমের সংহার।
উদ্ধার হইল ভীম পূর্ব কর্ম ফলে, নতুবা জীবন পায় কে কোথা মরিলে। পরে মাতৃ সহিতে ছিলাম পঞ্চজন, বিনাশে মন্ত্রণা করে যত শত্রুগণ। যতুগৃহ নির্মাণ করিয়া দুরাচার, প্রকারে করিতেছিল সবার সংহার। তাহে সুমন্ত্রণা দিল বিদুর সুমতি, তাহার কৃপায় পাই তথা অব্যাহতি। ঘোর বনে প্রবেশিয়া ভ্রমি বহু দেশ, পাইলাম যত দুঃখ নাহি তার শেষ। ভ্রমিতে ভ্রমিতে আসি পাঞ্চাল নগরে, স্বয়ম্বর বার্তা শুনি যাই সভা পরে। লক্ষবিন্ধি ধনঞ্জয় জিনে রাজগণে, দ্রৌপদী বরণ কইল আমা পঞ্চজনে। বিবাহ করিয়া পুনঃ আসিলাম দেশে, করেছি যতেক কর্ম কৃষ্ণের আদেশে। বিদায় লইয়া কৃষ্ণ গেলেন দ্বারকায়, বিধির নির্বন্ধ কর্ম লঙ্ঘন না যায়। কপট পাশায় দুষ্ট নীল রাজ্য ধন, তোমা সবা সঙ্গে নিয়া আসি ঘোর বন। কাননে যতেক দুঃখ পাই ভ্রাতৃগণ, অনেক প্রমাদ হইতে হইল মোচন। কাননে আসিবা মাত্র রাক্ষস কির্মির, তোমা সবা বিনাশিতে করিলেক স্থির। রাক্ষসী মায়াতে কইল ঘোর অন্ধকার, মারিয়া রাক্ষসে ভীম করিল উদ্ধার। অনন্তরে জটাসুর আইল কাম্য বনে, তারে মারি উদ্ধার করিল চারিজনে। খেদ করি সরোবরে চাহে নৃপমণি, দেখিয়া সবার মুখ পড়েন ধরণী। কতক্ষণে মূর্ছা ত্যাজি উঠেন নৃপতি, ধনঞ্জয় ভাই বলি কান্দেন সুমতি। কেবা আর কুরুযুদ্ধে করিবে উদ্ধার, যুদ্ধ হেতু স্বর্গে অস্ত্র শিখিলে অপার। যুদ্ধেতে হইয়া তুষ্ট দেব ত্রিলোচন, পাশুপত অস্ত্র তোমা করেন অর্পণ। মাতলিরে পাঠালেন দেব পুরন্দর, আদর করিয়া নিল স্বর্গের উপর। শিখিলা যতেক বিদ্যা নাহিক অবধি, স্বর্গেতে আছিল বহু অমর বিবাদী। ছলে পাঠাইল ইন্দ্র নগর ভ্রমণে, করিলে দেবের কার্য মারি দৈত্যগণে। দৈত্য বধে হৃষ্ট হয়ে যত দেবগণ, নিজ নিজ মায়া সবে করিল অর্পণ। দেবের অসাধ্য কার্য করিলে সাধন, তুষ্ট হয়ে অস্ত্র দিল সহস্র লোচন। কিরীট শোভিত শিরে হাতে ধনুস্বর, এসব সরিয়া ভাই দহে কলেবর। রহিল প্রচণ্ড শত্রু রাজা দুর্যোধন, সহায় যাহার আছে সুতের নন্দন। শেষে দুঃখ আছে মাত্র অজ্ঞাত বৎসর, চলো ভাই বঞ্চি গিয়া পঞ্চ সহোদর। এত বলি নরপতি চাহি মায়া জলে, মূর্ছাগত হইয়া পড়েন ধরাতলে। মূর্ছা ত্যাজি পুনর্বার উঠেন সত্বর, চাহিয়া সবার মুখ রোদনে তৎপর।
ধিক ধিক দুর্যোধন অতি কুলাঙ্গার, কপটেতে এত দুঃখ দিলে দুরাচার। বনে করিলাম বাস ভাই পঞ্চজন, অবশেষে সকলেতে হলেন নিধন। দুর্যোধনে কি দূষিব মম কর্ম ফলে, জন্মাবধি বিধি দুঃখ লিখিল কপালে। ভাবিয়া ভবিষ্যতত্ত্ব বুঝিয়া অসার, নিতান্ত দেখেন রাজা নাহি প্রতিকার। মন দুঃখে নরপতি মরিবারে যান, পাছে থাকি বক রূপী ধর্মরাজে কন। মৃত্যুপতি বলে, রাজা তুমি জ্ঞানবান, পৃথিবীতে নাহি দেখি তোমার সমান। বুদ্ধিনাশ হইল দেখি তোমা হেন জনে, আপনি মরণ ইচ্ছা করো কি কারণে। অপঘাতে প্রাণ নষ্ট করে যেই জন, অধোগতি হয় তার বেদেরও বচন। তোমার মহিমা শুনি দেবঋষি মুখে, উপমার যোগ্য তব নাহি তিন লোকে। আত্মঘাতী জনে ত্রাণ নাহি কদাচন, স্বর্গেতে তাহার স্থান নাহি কোরাজন। ধর্মবাক্যে যুধিষ্ঠির কহে সবিনয়, আমার দুঃখের কথা শুনো মহাশয়। অল্পকালে পিতৃহীন হইল বড় শোক, মন্ত্রণা করিয়া দুঃখ দিল দুষ্ট লোক। কপট পাশায় শেষে নিয়া রাজ্য ধন, বাকল পড়ায়ে শেষে পাঠাইল বন। বহু দুঃখে বঞ্চিলাম কানন ভিতর, এক আত্মা এই মোরা পঞ্চসহোদর। দুঃখের উপরে বিধি এত দুঃখ দিল, এ বেশে জানিনু কৃষ্ণ মো সবে ত্যাজিল। আমি তো শরীর ধরি পঞ্চজন প্রাণ, সে প্রাণ হরিয়া যদি নিল ভগবান। নিতান্ত যদ্যপি কৃষ্ণ ছাড়েন আমারে, আমিও ত্যাজিব প্রাণ মৃত্যু সরোবরে। আমার যতেক দুঃখ শুনিলে নিশ্চয়, তুমি কেন নিবারণ করো মহাশয়? নিষেধ না করো মোরে করহ পয়ান, ভ্রাতৃশোকে আমি ত্যাজিব পরাণ। এত বলি নরপতি অধৈর্য হইয়া, মরিবারে যান রাজা শ্রীকৃষ্ণ সরিয়া। ধর্মরাজ বলিলেন, কর অবধান, ধৈর্য ধর নরপতি, ত্যাজ দুঃখ জ্ঞান। অসার সংসার মধ্যে সারমাত্র ধর্ম, তাহা ছাড়ি কেন তুমি করহ অধর্ম? পিতা মাতা ভাই বন্ধু কেহ কারো নয়, ভবিষ্য বৃত্তান্ত এই শুনো মহাশয়। কালপ্রাপ্ত হয়ে তবে ভাই চারিজন, আসিয়া এ সরোবরে ত্যাজিল জীবন। যুধিষ্ঠির বলিলেন, জানিনু কারণ, এতদিনে বিধি মোরে করিল বঞ্চন। জীবন রাখিতে আর নাহি লয় মতি, এত বলি মরিবারে যায় শীঘ্র গতি।
বকরূপী ধর্মরাজ ডাকে পুনরায়, না জানিয়া যান রাজা মরণ আশায়। অত্যন্ত কাতর দেখি কহে মৃত্যুপতি, শুনো শুনো যুধিষ্ঠির আমার ভারতী, অতিশয় তৃষ্ণা যদি হয়েছে তোমারে, চারি প্রশ্ন জিজ্ঞাসিব কহিবে আমারে। শুনিয়া অহংকারে এই চারিজন পান মাত্র এই জলে হইল মরণ। রাজা বলে, কি বা প্রশ্ন কর মহাশয়? কহিতে লাগিল ধর্ম চাহিয়া তাহায়। Mahabharat এর কথা অমৃত লহরী, কাশীরাম দাস কহে ভব ভয় তরি।